পুরো এপ্রিল মাস জুড়েই তীব্র তাপদাহ থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তাই আপাতত গরম থেকে মুক্তি মিলছে না দেশের মানুষের। রাজশাহী, যশোর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা সহ বেশ কিছু জেলায় অতি তীব্র তাপদাহ চলছে। এসব জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আবহাওয়া বিভাগ। কোথাও কোথাও হালকা বৃষ্টি হলেও তাপ কমবে না বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ঈশ্বরদীতে 40.2 ডিগ্রি সেলসিয়াস আর ঢাকায় ছিল 48.4 ডিগ্রি সেলসিয়াস। ঢাকার তাপমাত্রা আগামীতে আরও বাড়বে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা।
আজকে এই যে গরমটা কিন্তু 2-3 বছর থেকে প্রচণ্ড ধরনের গরম লাগতেছে। এটার একমাত্র কারণ আমি মনে করি কি এই যে আমাদের জলবায়ুর পরিবর্তন, তাছাড়া এই যে আমরা বিরাট বিরাট অট্টালিকা করার জন্য আমরা গাছপালা কেটে ফেলতেছি। গাছপালা কিন্তু আমাদের বলতে গেলে নাই। পেট্রোলের একটা ইয়ে, এসি, এগুলা, কলকারখানায় যে কালো ধোঁয়া, এগুলোর জন্য আসলে আমাদের যে আবহাওয়া যেটা, এটা কিন্তু এগুলোর জন্য নষ্ট হয়ে গেছে। আগে যে আমরা নির্মল একটা বাতাস পেতাম কিংবা আবহাওয়া ছিল, এটা কিন্তু এখন আর নাই। এখন আমরা দূষিত একটা আবহাওয়ার মধ্যে আমরা বসবাস করতেছি। আর একমাত্র কিন্তু দরকার এখন আমাদের প্রচুর পরিমাণে গাছপালা লাগানো এবং যে বড় বড় অট্টালিকা বানানো হচ্ছে, এরা তো ব্যবসার ক্ষেত্রে করতেছে ঠিকই আছে, কিন্তু এটা গাছ টাছ কেটে এগুলো একেবারে অবস্থা কাহিল করে ফেলতেছে।
বাংলাদেশ নদীমাতৃক দেশ এবং সেই নদীমাতৃক দেশে কিন্তু নদীর পরিমাণটা দিনে দিনে কমে যাচ্ছে এবং সেই নদীর পরিমাণ কমে যাওয়াটাও কিন্তু আমাদের পরিবেশের উপর সবচেয়ে বড় এফেক্ট পড়ছে বলে আমি মনে করছি। এবং আমাদের যে নদীগুলো আছে সেই নদীগুলোকে বাঁচিয়ে রাখা উচিত। তা না হলে আমরা এখন যে পরিস্থিতিতে আছি যে আমরা বাইরে হাঁটতে গেলে প্রচণ্ড তাপমাত্রা কম থাকলেও আমাদের যে পরিমাণে গরম অনুভূত হয় সেটা আসলে ভবিষ্যতে ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে বলে মনে করি।
গরমের তীব্রতা ও ক্লাইমেট চেঞ্জের কারণ হিসেবে বৃক্ষ নিধনকেই দায়ী করছেন সাধারণ জনগণ। বেশি বেশি করে বৃক্ষরোপণ করলেই এর থেকে পরিত্রাণ সম্ভব বলে দাবি তাদের।
যে আসলে এবার আমরা দেখি আর যে খুব বেশি গরম পড়ছে, আমরা সবেও গরম লাগি অতিষ্ঠ। কিছুদিন আগে আমরা শিলাবৃষ্টি হয়েছে, আর এখন আবার দেখি আর আমরা যত বছর যায় প্রতি বছরই গরমের তীব্রতা খুব বেশি বাড়তে আছে। তো আমরার অবস্থা তুলনামূলক ভালা আছে মোটামুটি, আমার যেটা মানে sylhet টাউনও বাতাস হয়েছে কিছু একটা ভালা আছে। তবে ঢাকা বা অন্যান্য জায়গাতে আমরা দেখি আর যে খুব তাপ দাহ চলে আর কি খুব বেশি। তো এগুলো হচ্ছে কি আমরা মানে বন উজাড় করি আর খুব বেশি, আমরা গাছ কাটি আর পাশাপাশি আমরা পলিথিন এগুলার ইউজ খুব বেশি করি আর যার কারণে দেখা যায় যে এইগুলার সব কম্বিনেশন মিলাইয়া আর কি আমরা বৃষ্টি এগুলা কমে যায়, বৃষ্টি কমে আমরা মানে ক্লাইমেট কি হয়েছে মানে গরম হয়ে যায় খুব বেশি।
হয়তো বা ধরেন আমরা কর্মরও ফল দেখলাম আর কি বাংলাদেশের যে অবস্থা মানে খুব খারাপ। নর্মালি আমরা sylhet হিসাবে দেখি আর যে সব দিকে গাছ গাছালি আছে, কিন্তু ঢাকা বা এগুলাত মানে আমরা ওখানে কইমু যে মানে গাছ গাছালি বেশি লাগাক্কা, সচেতন।
সিলেটের তাপদাহের পরিমাণটা কিছুটা হলেও বেশি দেখা যাচ্ছে। অন্যান্য জায়গাতেও খুব বেশি গরম, তবে আমাদের সিলেটে কিছুটা কম আছে তাপদাহের পরিমাণ। তারপরও বাইরে আমাদের কাজ করতে হয়, বাইরে আমাদের জীবিকার চাহিদার কারণেই আসলে আমরা বাইরে যেতে হয়। সে কারণে আসলে বাইরে আমরা যখনই থাকি তখন খুব বেশি পরিমাণে ঘাম বের হয় শরীর থেকে, পানির পরিমাণ শরীর থেকে কমে যাচ্ছে, যার কারণে শরীরটা অনেক বেশি দুর্বল মনে হয়। আর এই গরমে আসলে সবার উচিত আসলে বেশি বেশি করে পানি পান করা। প্রত্যেকটা জায়গায় আসলে সবসময় আমরা ছোটোবেলায় বইতে পড়ে এসেছি যে গাছ লাগান পরিবেশ বাঁচান, সেই জিনিসটা আমাদের বইয়ের মধ্যে রয়ে গেছে এবং আমাদের পড়ালেখার যে মুখস্থ বিদ্যা সেই বিদ্যাটার মধ্যেই রয়ে গেছে, সেটা আমরা আসলে কাজে লাগাতে পারছি না। আমরা গাছ লাগান পরিবেশ বাঁচান এই জিনিসটার বদলে আসলে আমরা গাছটা বেশি পরিমাণে কাটছি, যেখানে আমরা কয়েকদিন আগে আপনারা দেখতে পেরেছিলেন যে ওয়াকওয়েতে আমাদের যে হাঁটার জন্য ব্যবস্থা করার জন্য আসলে গাছ কেটে ফেলা হচ্ছিল। সেই গাছ কেটে ফেলার কারণেই কিন্তু আসলে আজকে আমাদের পুরো বাংলাদেশকে সাফার করতে হচ্ছে এবং প্রত্যেকটা জায়গায় আসলে ঢাকাতে বড় বড় মহাসড়কগুলো তৈরি করা হচ্ছে, গাছ কেটে কেটে তৈরি করা হচ্ছে। sylhet এ বিভিন্ন জায়গায় আসলে গাছ কেটে কেটে বিভিন্ন ধরনের দালানকোঠা তৈরি করা হচ্ছে। এর কারণেই আসলে আমার মনে হচ্ছে যে তাপমাত্রার পরিমাণটা বেড়ে যাচ্ছে।
তীব্র গরমে খেটে খাওয়া মানুষের জীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। স্বাস্থ্য ঝুঁকি জেনেও জীবিকার তাগিদে বাধ্য হয়েই কাজে বের হতে হচ্ছে তাদের। এ অবস্থায় হিট স্ট্রোকের ঝুঁকি কমাতে ৪ দফা নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। এই নির্দেশনার পরও গরম আবহাওয়ায় যদি ঘাম বন্ধ হয়ে যায়, বমি বমি ভাব দেখা যায়, তীব্র মাথা ব্যথা হয়, শরীরের তাপমাত্রা বেড়ে যায়, প্রেশার কমে যায়, প্রস্রাবে জ্বালাপোড়া হয়, খিঁচুনি এবং অজ্ঞান হওয়ার মতো কোনো লক্ষণ দেখা দেয়, তাহলে অবিলম্বে হাসপাতালে যাওয়া এবং ডাক্তারের পরামর্শ নেওয়ার পরামর্শ দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। তবে সুখবর হলো, মে মাসের শুরুতেই দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হতে পারে। Jubair Ahmed, Today Bd TV, Sylhet.